Hello guys, welcome back to our channel. আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম দিয়ে এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি। তোমরা তো জানোই কালকে ছিল রথযাত্রা। রথযাত্রার ভিডিওটা শ্যুট করার পরে কিছু কারণবশত ভিডিওটা পোস্ট করতে পারিনি। প্লিজ তোমরা দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো দেখো, এইসব রথ দেখলে কিন্তু সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। তোমাদের পরে নাকি অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। দেখো, ছোট ছোট সব বাচ্চারা রথ প্রদক্ষিণ করতে বেরিয়ে গেছে, খুবই আনন্দ লাগে। আমরাও সামিল ছিলাম কিন্তু সাথে, সবাই মিলে একসাথে ঘুরছিলাম। ঘুরে আবার বাড়ি চলে এসেছি কিছুক্ষণের মধ্যে, কারণ আরেক জায়গায় ছিল নেমন্ত্রণ, আমাদের নিজেদের রিলেটিভের বাড়িতে ছিল নেমন্ত্রণ। ছোট্ট একটা সোনা প্রথম ভাত খাবে, তার ছিল অন্নপ্রাশন। এই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। গরমে তো সাজার কুল নেই, কিভাবে আর সাজবো, একদম ঘেমে নিয়ে শেষ হচ্ছি। মনে হচ্ছে কি বাড়ির সুতির শাড়িটা পরে থাকলেই হয়তো মনে হয় বেটার ছিল, কিন্তু কি করব, সেজেগুজে তো একটু যেতেই হবে, না সেজলে হয়? এরকম অকেশন পড়লে একটু সাজতে তো হবেই বলো। সবাই একসাথে জমায়েত হয়, খুব আনন্দ, একসাথে সবার দেখা হয়। এই সময়গুলোতে একসাথে থাকি, খুবই আনন্দ হয়। তো দেখো রেডি হয়ে মেয়েরাও রেডি হয়ে গেছিলো, ও দাদুনের সাথে আগেই চলে গেছে, মাও বেরিয়ে গেছে, সব একসাথে বাইকে করে চলে গেছে। আমি তারপরে বাবার সাথে আবার পরে একসাথে বাবার সাথে গেছিলাম। দেখো ওখানে গিয়ে পৌঁছে গেছি। এই যে পিসিমণি, এই পিসিমণির ছেলের মেয়ে, ওই ছোট্ট সোনাটার আজকে অন্নপ্রাশন। ওই যে আমার মেয়েরাও বসে আছে, এগুলো সব আমার ননদ, সব বড় কিন্তু আমার থেকে। ওই পাশে আছে এই দেখো আমার যা, ওটা আরেকটা পিসিমণির ছেলের বউ। আমি ভিডিও করছিলাম তাই একটু হাসছিল, নতুন নতুন ভিডিও করছি তো সবাই লজ্জা পাচ্ছে। এই যে ওকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আরেকটা ননদের ছেলে। ওই ঘরে পুচকে সোনা শুয়ে আছে, তাই ঘুমিয়ে আছে, তাকে ভিডিওটা আর করলাম না। একটু পরেই মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে। খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পরেছিল, কিন্তু গরমের কারণে না খুলে রাখা হয়েছে। কেননা কান্নাকাটি করার থেকে না এই পাতলা একটা ড্রেসে শান্ত হয়ে থাকা অনেক ভালো। এবং হাসি খুশি ছিল, বেশি একটা কান্নাকাটি করে নেয়। অনেক বাচ্চা শুনেছি খুবই কান্নাকাটি করে। এটা কিন্তু আমার যা, এই যে মাম্মাম সোনার মাম্মাম। তাই এবার দাঁড়িয়ে আছে পাশে, এখনই এখন ও ভাতু খাবে, মানে ও দাদুনের কাছে। এটা কিন্তু ঠাকুরদা, মানে আমার পিসোমশাই। ওই পিসোমশাই ওকে মুখে প্রসাদটা দেবে, যেহেতু ওর মামা নেই তাই ওর দাদুনই ওকে মুখে প্রসাদটা দেবে। তা কী হয়েছে মামা না থাকলে তারা কি ভাতু খাবে না? অবশ্যই দাদুনের হাতে খাবে। তো এই যে আমরা এবার এরপরেই খেতে বসে পড়েছি, খেয়ে নিচ্ছি। মা বলছে আমার কাছে ফোনটা দাও, আমি একটু ভিডিও করি। তা মা খুব হেল্প করে, খুবই সাপোর্টিভ। মা আমাকে অনেক অনেক হেল্প করে এবং সবসময় আমাকে উৎসাহ করে যে ভিডিও করো।
তুমি করো সব সময়, এরকম উৎসাহ দেয়, এইরকম শাশুড়ি মা কতজন পায়? আমি কিন্তু পেয়ে গেছি। খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম বাইরের দিকে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা খুবই বড় একটা মন্দির, মনসা মায়ের মন্দির। প্রত্যেক শ্রাবণ মাসে খুব ধুমধাম করে পুজো হয়, আমরাও নিমন্ত্রিত থাকি। এদিকে দেখতে পাচ্ছি মা আবার নাতনিদের সাথে ছবি তুলতে ব্যস্ত। তারপরে খুবই গরম লাগছে, মাকে আমি বলছি মা চলো বাড়ির দিকে, মা বলছে চলো তাহলে। এদিকে আমার ছোট্ট সোনা এসে বলছে মা ছবি তুলবো, তাই একটু ছবি আর ভিডিও দুটোই করে নিলাম। যে ছোট্ট সোনা অন্নপ্রাশন আসলাম সেই সোনার নাম হচ্ছে আদৃতি। নামটা কিন্তু আগে বলতে আমি ভুলেই গেছিলাম, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। এরপরে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাবা আগেই চলে গেছে নাতনিদের নিয়ে, তাই মা বলছে চলো হেঁটে হেঁটে যাই। এদিকে আমরা তিনজনে মিলে হাঁটা শুরু করেছি। সামনে কিন্তু আছে জামাই দাদা, মানে আমার ননাসের বর, আর এই পাশে আছে আমার ননাসের মেয়ে, ও কিন্তু আমাদের সাথেই ছিল। সব হেঁটে বাড়ির দিকে যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে পিসিমণিদের বাড়ি ওই দশ মিনিটের রাস্তা, হেঁটে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এসছিলাম বাইকে, যাচ্ছি হেঁটে। এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল, খুবই ভালো লাগছিল। রাস্তাটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, দুপাশে গাছ আর মাঝখানে এত সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটাই খুবই খারাপ ছিল এক সময়, এখন কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে এবং আমার পাশে থাকবে এবং আমাকে এভাবে উৎসাহ করবে। এত ভালোবাসা দিচ্ছ যে আমি আর খুশি থেকে পাচ্ছিই না, কি বলবো আর কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে এভাবে। এত সুন্দর কমেন্ট করো, আমি খুব খুশি হই। টাটা।